আমার আজকের উপস্থাপনা চিন্ময়ী দৈব তেজে। বধুয়ার বর কনের মুখশ্রীতে আভালাল নিবৃতে যেমনই বিরাজে লাজে, তেমনি ভাবে মুচকি হেসে কাননে সুহাগে যেন স্পর্শে পরস্পরে পুষ্পকলি থাকে তার পাপড়ি মেলে। প্রভাকরের উদয়ের কালে পুষ্পরাজি নিজের শোভা মেলে ধরে যেন লজ্জা ফেলে। কুঞ্জবনে সমীরণ শিহরণে পুষ্প যেন নিয়ে পরিজনে দুলনায় দোলে সঙ্গোপনে মধুর প্রেমের পবিত্র মিলনে। তারি মাধুর্য রসের আমন্ত্রণে এসে মধু লুটে সদল বলে পুষ্পবনে মধু করে। সেই ভোরে ডালি ভরে পল্লী রমণী পুষ্প তুলে দেবতারে সাজাতে তার দেব মন্দিরে। চন্দন ধূপ দীপে পুষ্পমাল্যে মৃন্ময়ীরে সাজায়ে সনাতনীগণ দেবতা জ্ঞানে সমর্পিয়া নিজেরে মন্ত্রে ধ্যানে। দৈব তেজে দেবী তথার্থ বলিয়া বিরাজে চিন্ময়ের হেরিয়া সম্মুখে।